বন্ধুরা আমি বলছিলাম এই পেয়ারটা আজকে ডিম দিয়ে দেবো বন্ধুরা, দেখেন মাত্র 2000 টাকা বন্ধুরা, আজকে ডিম দেবো, কনফার্ম পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা দেখে দিছি, পছন্দ হলে শুধু আপনি নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। মাত্র বন্ধুরা 1500 টাকা এই পেয়ার নিতে পারছে আজকে। আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বিএসএন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বাজে রাখবেন নিত্য নতুন সেল পোস্ট পাওয়ার জন্য। ভালো ভালো মুরগিগুলো আপনাদের মাঝে সবসময় ফরহাদ ভাই আয়না থাকি অবশ্যই। আপনারা বন্ধুরা শুরু করছে আজকের ভিডিও। খুবই সুন্দর আর এক পেয়ার কবুতর দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা, মিলি বার কালার ভিতরে ডাবল বার বন্ধুরা, এক পেয়ার বোল্ডার সাইজের শৌখিন রয়েছে বন্ধুরা। ডাইন পাশে নর, বাম পাশে মাদি কবুতর দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেন, অসাধারণ দেখতে একটা দেখা যাবে পেয়ারটা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। আপনাদের একটু লক্ষ্য করে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, কত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে বন্ধুরা। ডাইন পাশে নর, বাম পাশে মাদি। একা একা ভিডিও করতেছি বন্ধুরা, আজকে আপনাদের ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করবো। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাইনে নর বামে মাদি। আমরা ডাইনে বামে একটু ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, কবুতরটা কত অ্যাক্টিভ এবং বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে। এই যে আমি একটা হাত দিয়ে আপনাদের দেখে দেয়, এই যে কবুতর দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতর যারা যেমন দেখতে স্ক্রিনে বন্ধুরা দেখেন একবারে লাল টকটক বন্ধুরা, ইউ শেপের এক জোড়া টর লাহোরি বন্ধুরা। ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর বন্ধুরা দেখেন কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে। পছন্দ হলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে এগুলো সারা বাংলাদেশে আপনারা বরাবর মতো ডেলিভারি নিতে পারবেন বন্ধুরা। দেখেন তো ঘুরে দিছি, এই যা দেখে দিছি আপনাদের, এই দেখেন একদম শো কোয়ালিটি বন্ধুরা। যারা এই পেয়ারটা নেবেন মাত্র বন্ধুরা একদম বন্ধুরা আজকে এই পেয়ারটা 5500 টাকা। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরদের একবারে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে বন্ধুরা এই পেয়ারটা। এই পেয়ারটা বাচ্চাও ছিল বন্ধুরা, আপনার পছন্দ হলে ভালো লাগলে এই রানিং পেয়ারটা আপনি যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র একদম 5500 টাকা বন্ধুরা। দেখেন নর্মাদি কালারফুল একদম অ্যাক্টিভ বন্ধুরা দেখেন, এই যে আমি এদিকে দেখা দিছি, ডাইনে বাই সব দিকে দেখা দিছি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। মাত্র বন্ধুরা একদম থাকবে এই পেয়ারটা 5500 টাকা থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার লক্ষা কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি। একদম ফুললি জেড স্প্রিং, আবার নর্মালি দুটো সুইটাল রয়েছে বন্ধুরা। দেখেন ডান পাশে মাদি, বাম পাশে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে। আমরা একটু ভালোভাবে আপনাদের দেখার চেষ্টা করি। আর টেলগুলো অস্থির টেল বন্ধুরা। আপনার এই পেয়ারটা ছিল মাত্র কত বন্ধুরা, 1700 সব কিছু বাদ বন্ধুরা, আজকে 200 টাকা ডিসকাউন্ট করে মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখেন আমি মনে করি এত ভালো কোয়ালিটির লক্ষ্যে আপনি 1500 টাকা টাকা হলে কবুতর মিলানো যায় না বন্ধুরা। দেখেন খুবই সুন্দর ভরপুর অ্যাক্টিভ পেয়ারটা বন্ধুরা। দেখেন ছাতার মতো একবার টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ডাইনে বামে সামনে পিছে সব দিকে আমি আপনাদের দেখে দিছি। পছন্দ হলে শুধু আপনি লক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। মাত্র বন্ধুরা 1500 টাকা এই পেয়ার নিতে পারছে আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, বাগদাদি হুমা বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের ভিতরে একজোড়া বাগদাদি রয়েছে, সামনে নর পিছে মাদি। কবুতরের সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বন্ধুরা। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন বন্ধুরা পছন্দ হওয়ার মতো একটা পেয়ার, আপনাদের পছন্দ হলে মাত্র এই পেয়ারটা 1700, সব কিছু বাদ বন্ধুরা মাত্র 1500 টাকা একদম থাকবো। দেখেন একদম শো কোয়ালিটি একজোড়া বাগদাদি হুমা কবুতর নিতে পারবেন। আমি পেয়ারটা আজকে ডিম দিয়ে দেবো বন্ধুরা। দেখেন মাত্র 2000 টাকা বন্ধুরা, আজকে ডিম দেবো, কনফার্ম পেয়ারটা নিতে পারবেন এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতর জোড়া কালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন স্ক্রিনে হাড়িতে আছে মাদি, হাড়ির নিচেটা নর কবুতর। বন্ধুরা যারা এই পেয়ারটা নেবেন শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন বন্ধুরা। আজকে এই ডিম দেবো বন্ধুরা এই পেয়ারটা আমি কনফার্ম, যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা সে জিতবেন। আজকে এই পেয়ারটা বন্ধুরা ডিম দিয়ে দেবো বন্ধুরা। দেখেন শেপগুলো দেখেন খুবই সুন্দর। যারা নেবেন এই পেয়ারটা মাত্র বন্ধুরা আজকে একদম মাত্র 2000 টাকা। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা যোগাযোগ করে নেবেন স্ক্রিনের নাম্বার থেকে। দেখেন মাদিরা লেজটা ভেঙে গেছে, যারা চেনেন বন্ধুরা তারা কিনবেন এই পেয়ারটা। আজকে ডিম দেবো কনফার্ম এই পেয়ারটা মাত্র এই পেয়ারটা 2000 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরও দুই পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, কালোটা জোড়া আর লাল জোড়াটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন স্ক্রিনে যা আছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো না। এই দেখেন লাল জোড়া নিউডাল বন্ধুরা, নর্মালি ওকে আছে, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। আর লাল জোড়া মাদি এই পেয়ারটা মাত্র বন্ধুরা 1500 টাকা, আর লাল মাদিরা একটা 1500 টাকা পার পিস। আর যে বন্ধু যে ভাই আজকে ভিডিও থেকে দুই পিস লাল মাদি নেবেন মাত্র বন্ধুরা একদম থাকবে 2500 টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। আর এই জোড়াটা 1500 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এনে দুই পিস বোম্বাই কবুতরের বন্ধুরা মাদি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করতে দেখেন দৌড়িয়ে এসে হাত দিলে হাতে বন্ধুরা উঠতেছে বন্ধুরা, সম্পূর্ণ রানিং মাদিগুলো দেখেন। এই সামনেটা মাদি, এই দেখেন দৌড়িয়ে পড়ছে মাদিগুলা, দেখেন কত অ্যাক্টিভ রয়েছে বন্ধুরা। এই যে ডিম পাড়ছে সিঙ্গেল একটা মাদি, দুই পিস মাদি রয়েছে। যে বন্ধু যে ভাই নিতে চান এই মাদিগুলা নিতে পারবেন অনায়াসে বন্ধুরা। এক পিস করে মাত্র 1000 টাকা পার পিস, যেটা নেবেন বন্ধুরা এটা নিলে 1000, এটা নিলে 1000। আর যে ভাই যে বন্ধু দুই পিস মাদি একসাথে নেবেন আজকে মাত্র বন্ধুরা একদম 1500 টাকা বন্ধুরা। দেখেন খুবই শো কোয়ালিটির বিগ সাইজের ভিতরে দুই পিস বোম্বার মাদি রয়েছে, যারা নেবেন বন্ধুরা মাত্র 1500 টাকা দুই পিস মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক জোড়া কবুতর রয়েছে বোল্ডার সাইজের ভিতরে শৌখিন বন্ধুরা। অ্যান্ডালুসিয়ান কালার দেখতে পাচ্ছেন যেমনটা স্ক্রিনে বন্ধুরা, ডাইন পাশে নর বাম পাশে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সর্বোচ্চ টানা পায়ের বিগ সাইজের এক জোড়া শৌখিন। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এই যে দেখা দিচ্ছে ডাইনে বামে কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, নর ডাকতেছে মাদিরা দেখেন একদম বিগ সাইজ বন্ধুরা, শো কোয়ালিটির মাদি আপনারা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে এই যে নর মাদি একদম শীষে আন্দোলন। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা একদম 4000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে মাত্র 3800 টাকা বন্ধুরা। বোল্ডার সাইজের শৌখিন, যে নেবেন সে জিতবেন। মাত্র বন্ধুরা এই পেয়ারটা 4800 টাকা না 3800 টাকা আজকে যারা নেবেন, যা আছে সব কিছু বাদ দিয়ে দিচ্ছি আজকে। যারা নেবেন এই পেয়ারটা মাত্র 3500 টাকা বন্ধুরা আজকে নিতে পারবেন, যান দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আড়াই ব্যস্ত রয়েছে আর একটা জোড়া কবুতর যে হলুদ কালার ভিতরে শৌখিন দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে দেখেন অ্যাক্টিভ দেখেন কালার কবুতর বিগ সাইজ বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারগুলো বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে অসাধারণ কম দামে নেবেন, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। মাত্র বন্ধুরা এই পেয়ারটা 2200 টাকা, সব কিছু বাদ মাত্র 2000 টাকা। যে নেবেন শুধু ফোন দেবেন স্ক্রিনে নাম্বার থেকে। মাশাআল্লাহ খুবই সুন্দর 3 পিস বন্ধুরা মুরগি রয়েছে, ফ্রিজিয়ান মুরগি বন্ধুরা। বর্তমান সময়ে কিন্তু আমি অসংখ্য মুরগি আপনাদের মাঝে বিক্রি করে থাকি বন্ধুরা, মুরগি এবং কবুতর। আজকে তার কিন্তু ব্যতিক্রম 3 পিস মুরগি রয়েছে ফ্রিজিয়ান জাতের ভিতরে বন্ধুরা, একটা মুরগ আর 2 পিস মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে। আপনাদের একটু ভালো করে আমরা দেখাতে চেষ্টা করছি। হ্যাঁ দেখেন আমি একা একা ভিডিও করি বন্ধুরা, তারপরে চেষ্টা করি আপনাদের আমি ভালোভাবে জিনিসটা বুঝতে পারেন বা দেখতে পারেন। হ্যাঁ এই দেখেন 3 পিস রয়েছে, আপনাদের দেখা দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর অ্যাক্টিভ আছে এবং ভরপুর বন্ধুরা। 3 পিস যারা ফ্রিজিয়ান জাতের মুরগি নেবেন, 2 পিস মুরগি 1 পিস মুরগি বন্ধুরা ডাইকে রাখছে, দেন সব কিছু আওয়াল দিয়ে রাখছে। আমি দৌড় মধ্যে এরা চিন্তা ভাবনা করে ওই 2 পিস আওয়াল দিয়ে রাখছে বন্ধুরা। দেখেন মুরগিটা কতটা বিগ সাইজ, এই যে মুরগি এটা নতুন, আর ওই পিসের মুরগিটা বন্ধুরা ডিম বাচ্চা করতেছে রানিং মুরগি। আপনাদের একটু ভালোভাবে দেখাতে চেষ্টা করবো, একটু সময় নেয় বন্ধুরা, ধৈর্য ধরে আপনারা দেখবেন। এই দেখেন তিনটার কোয়ালিটি কালার সুন্দর আছে বন্ধুরা। আপনাদের পছন্দ হলে 3 পিস মুরগি আজকে সব কিছু বাদ, 8000 9000 10,000 সব কিছু বাদ, এরা 3 পিস একসাথে নেবেন আজকে মাত্র এই যে 2 পিস মুরগি বন্ধুরা, এই দুটা মুরগি একটা মুরগ, 2 পিস মুরগি মাত্র 6000 টাকা একদম থাকবে। আপনাদের পছন্দ হলে এই দামে, ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে চলে নেবেন বন্ধুরা। মুরগি কিন্তু 3 পিস বেশি নাই, একজন ভাগ্যবান ব্যক্তি এই প্যাকেজটা নিতে পারবেন। যার পছন্দ হয় ভালো লাগে একান্তই তো ফোন দিবেন, মাত্র 6000 টাকা পাইতেছেন একটা মুরগ দুইটা মুরগি। এই যে দেখা দিচ্ছি সুন্দর করে আপনাদের, এই যে ভালো লাগলে অবশ্যই লক দিবেন। আমাদের মাধ্যমে এই মুরগিগুলো সারা বাংলাদেশ 64 জেলায় আপনি ডেলিভারি নিতে পারবেন বন্ধুরা। দেখেন দুইটা মুরগি, এই এদিকে এসো, দেখেন সুন্দর শো কোয়ালিটি, 3 পিস যারা নেবেন মাত্র বন্ধুরা 6000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বাগে বাগে যুদ্ধ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন স্ক্রিনে দুই দুই পিস বন্ধুরা রানিং নর রয়েছে বন্ধুরা দেখেন, লাল কালারের ভিতরে দুটো নর রয়েছে বন্ধুরা দেখেন কিভাবে যুদ্ধ করে বন্ধুরা দেখেন। আমি দিয়ে রাখছি একসাথে আপনাদের দেখানোর স্বার্থে বন্ধুরা দেখেন, একবারে বাগে বাগে যুদ্ধ বন্ধুরা, রানিং দুইটা নর বন্ধুরা দেখেন কিভাবে বন্ধুরা একবারে যুদ্ধ করে আজকে দেখাই দেবো। হ্যাঁ শুভ আহমেদ, এটা কত করে পার পিস রাখছে কয়ে দাও দিহি।
জি।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ বাঘ,
এই বাঘ দুইটা, এই বাঘ দুইটা নিলে এক পিস করে বাঘ নিলে অনলি 1000 টাকা করে, আর দুই পিস বাঘ যদি একসাথে নেয় অনলি 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি 1500 বন্ধুরা। এই দেখেন বাঘের দুটারে দুই পাশে রাখছি, দেখেন বন্ধুরা কি অবস্থা। যে নিবে এক পিস করে বন্ধুরা 1000 টাকা পার পিস, আর যে ভাই যে বন্ধু দুই পিস একসাথে নন নেবেন মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন কি কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 750 টাকা পার পিস পড়বে নরগুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দুই পিস বন্ধুরা এনে যুদ্ধ রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দেখেন দুই পিস নর রয়েছে এক ঘরের বন্ধুরা, বাচ্চা ছিল দুই পিস নর হয়ে গেছে বন্ধুরা দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে, নলা টাকাটাই মারতেছে। হ্যাঁ দেখেন ডাইনে বামে মাক্সি কালার রেসারের ভিতরে দুই পিস নর বন্ধুরা দেখেন একসাথে বাচ্চা থেকে বড় হয়েছে, দুইটা নর হয়ে গেছে। শুভ আহমেদ, এটা কত করে পার পিস রাখবা?
জি। 800 টাকা।
800 টাকা পার পিস।
জি।
আর যদি দর্শক দুই পিস একসাথে কত রাখবা আজকে?
দুই পিস একটা 1200।
1200 টাকা ডিসকাউন্ট, অনলি 1000 বন্ধুরা দেখেন দুই পিস নর কবিতর যে নেবেন সে জিতবেন বন্ধুরা মাত্র 2000 টাকা, সব কিছু বাদ মাত্র আজকে 1000 টাকা দুই পিস রানিং নর বন্ধুরা দেখেন করছে কি শুভ আহমেদ আজকে।
যান ডিসকাউন্ট 1000 টাকা।
যে ভাগ্যবান ব্যক্তি এই দুই পিস নর নেবেন, আপনার কাছে মাদি আছে, আপনি দীর্ঘদিন আল্লাহর রহমতে এগুলোতে ডিম বাচ্চা নিতে পারবেন, এগুলা খুবই সুন্দর। লাল নীল বাতি জ্বলাছে ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
মা
শুভ আহমেদ এবার কি দেখাইলে?
জি। ড্যানিশ লা।
লাল ড্যানিশ বন্ধুরা, বর্তমান সময় কিন্তু লাল ড্যানিশ এভেলেবেল পাওয়া যেতেছে না বন্ধুরা। আমি কিন্তু এই পেয়ারটা আপনাদের জন্য কালেকশন করছি, যে ভাগ্যবান ব্যক্তি একজন ব্যক্তি পাবেন বন্ধুরা। দেখেন একদম ফ্রেশ ঠোঁট, ফ্রেশ কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর। এই পেয়ারটা নতুন বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। ডাইন পাশে মাদি, বাম পাশে নর বন্ধুরা দেখেন ঠোঁটগুলো দেখেন একটু, আর গলার শেপগুলো দেখেন একদম লম্বা গলা, মালটাসের মতো লম্বা। শুভ আহমেদ কত এই পেয়ারটা?
জি। সব পেয়ারে ডিসকাউন্ট দিছি, এই পেয়ারে একটু ডিসকাউন্ট থাকবো মাত্র 2000 চাইতেছি, ডিসকাউন্ট করে মাত্র 1500 টাকা।
জি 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 হ্যাঁ বন্ধুরা দেখেন শুভ করছে কি আজকে ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, যে নেবেন এই বিয়েটা মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন কত সুন্দর একটা বিয়ের বন্ধুরা, আপনার কাছে গেলে এই বিয়েটা দীর্ঘদিন আল্লাহর রহমতে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নিয়ে আপনি পালতে পারবেন। এইসব কথা কিন্তু সবচেয়ে ভালো বন্ধুরা দেখেন ডিম বাচ্চা আপনার কাছে ফার্স্ট টাইম করবো, আপনি দেখেন কত সুন্দর একটা পেয়ার পেতেছেন মাত্র আজকে 1500 টাকা বন্ধুরা দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই টাকাটা ব্যস্ত রয়েছে। আর একটা জোড়া কবিতা রয়েছে বন্ধুরা, এটা শার্টিং কবিতার একটা জোড়া বন্ধুরা, ঝর্ণা শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। নর্মাদি কতটা অ্যাক্টিভ রয়েছে ভরপুর বন্ধুরা, এটা একদম আনকমন বন্ধুরা। এই দেখেন হ্যাঁ, লেজগুলো আবার দেন টাই করে রয়েছে সাদার ভিতরে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে খুবই সুন্দর বন্ধুরা। দেন নট রাখতেছে, পিছেরটা মাদি কবুতর। শুভ আহমেদ, দর্শক কত রাখবে এই বিয়েটা?
জি। 2200।
2200, মাত্র 2000।
200 টাকা ডিসকাউন্ট,
বন্ধুরা দেখেন আনকমন হয়েছে, কি হয়েছে দাম কিন্তু আনকমন থাকবো আজকে, সবগুলো বিয়ের থাকবো অফারে বন্ধুরা। যারা অফারে নেবেন তারা কিন্তু আজকে ভালো ভালো ডিম বাচ্চা সহ পেয়ারগুলো নিতে পারবেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর আপনাদের দেখান শেষে বন্ধুরা এক জোড়া গ্রিজেল রয়েছে বন্ধুরা, দেখেন অরিজিনাল আসফান বাগা গ্রিজেল দেখতেই পাচ্ছেন যেমনটি নর্মালি সেম কালার সেম কোয়ালিটি বন্ধুরা। আমি নটা একটু ডাক দেখে আপনাদের, এই দেখেন কি অস্থির নর বন্ধুরা, একদম খেপা পাচ্ছ বন্ধুরা। এরকম অ্যাক্টিভ থাকলে অবশ্যই নরগুলো আপনার ডিম বাচ্চা করাতে পারেন। শুভ আহমেদ, আমার যদি কোনো বন্ধু কোনো ভাই আজকে এই পেয়ারটা নেয় তার জন্য কত রাখবা?
জি। 2000।
2000।
আবার 500 টাকা ডিসকাউন্ট।
প্রতি বিয়ারে 500 টাকা ডিসকাউন্ট করলাম বাসমু। বন্ধুরা দেখেন শুভ করছে কি, যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 1500 টাকা, 1500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, দুটো কবুতরের পিনগুলো দেখেন একদম সেম কোয়ালিটি রানিং পেয়ার, মাত্র বন্ধুরা আজকে 1500 টাকা। বন্ধুরা এই পেয়ারটা আমি দেখাইছিলাম মাত্র 2000 টাকা দিয়েছি, বলছিলাম আজকে ডিম দেবো কনফার্ম বন্ধুরা। হ্যাঁ? দেখেন কত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে, আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতরগুলো নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা। দেখেন কীভাবে ব্রিডিং করতেছে, চাইলে আপনি এই পেয়ারটা নিতে পারেন। যদি আল্লাহ পাক সময় রাখে আপনাদের দেখানোর জন্য ব্রিডিং পর্যন্ত আমি ফরহাদ ভাই দেখানোর চেষ্টা করব। বন্ধুরা ধৈর্য ধরে আপনারা সাথে থাকেন, আপনাদের ব্রিডিং দেখাই দিই। হ্যাঁ বন্ধুরা আমি বলছিলাম এই পেয়ারটা আজকে ডিম দিয়ে দেবো বন্ধুরা, দেখেন মাত্র 2000 টাকা বন্ধুরা, আজকে ডিম দেবো কনফার্ম পেয়ারটা নিতে পারবেন এই পেয়ারটা।